হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8টা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি চা চলে আয়। সকালের চাটা বাবি খাইয়েছে, পরের চাটা আমি খাওয়াচ্ছি। বাবির স্কুল আছে, তারপরে এসে যেরকম মঙ্গলবার দিন পরপর দুটো পড়া থাকে, তাও আছে। কলকাতার দিকে হয়তো এখনো অতটা ঠান্ডা ঠান্ডা ভাব নেই, আমাদের এদিকে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে। ঠান্ডা পড়েছে, রাত্রিবেলা তো আমরা গায়ে কিছু না দিয়ে বেরোচ্ছিই না। কালকেও বেরিয়েছিলাম, আমি একটা পাতলা হুডি পরে বেরিয়েছিলাম। এই গাছগুলো নার্সারি থেকে কেনা, এই যে এইগুলো সব কটা এই পর্যন্ত, বাকিগুলো সবই এক ফাঁকে বেরিয়ে কিনে নিয়ে এসেছে। চলে এসেছি, এখানে আছে ফুলকপি, টমেটো, আলু আনি। ফুলকপি আলুর তরকারি করবো, ঘি আলু সেদ্ধ দেবো না, ফুলকপি আলুর তরকারি দিয়ে ভাত দেবো। মাছ এসে গেলে মাছ ভেজে দেবো, নাহলে ডিম সেদ্ধ। ফুলকপি কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, রান্নাটা চাপিয়ে দেবো।
এখানে ভাত চেপে গেছে আর মা বানাচ্ছে স্যান্ডউইচ।
হ্যাঁ, একটু স্যান্ডউইচ করে দিই। টিফিনে আজকে একটু স্যান্ডউইচ দেবো, বাবি তো ভালোবাসে, বাবির বন্ধুরাও খুব ভালোবাসে।
আমার স্নান হয়ে গেছে, এবার খাবো।
চলে এসেছে বাবির ভাত, ঘি, আলু ফুলকপির তরকারি আর মাছ ভাজা।
হ্যাঁ, দারুণ হয়েছে, গরম ভাত, ঘি আর আলু ফুলকপির তরকারি। আর কিছু লাগে? লাগে না, তাও মা দিয়েছে মাছ ভাজা।
10টা বাজতে 5, আমার হয়ে গেছে স্যান্ডউইচ বানানো। কাটবো আর টিফিন বক্সে ভরবো। 5, 6,
আজকে আমার টিফিন স্যান্ডউইচ।
7। আরে তোর বন্ধুরাও তো ভালোবাসে, ঠিক আছে? 10টা 20, আমার স্নান হয়ে গেছে আর চললাম ছাদে। আজ থেকে ছাদে মেলবো, নিচে তো গাছ রেখে দিয়েছি। 25-এ বেরোবে, ঝপ করে ছাদ থেকে আসছি। প্রচন্ড তাড়াহুড়ো, প্রচন্ড। যত সকালেই সে শেষের দিকে তাড়াহুড়োই শুরু হয়ে যায়। যতই সকাল সকাল উঠি তাড়াতাড়ি করে করিয়ে শেষের দিকে একটু তাড়াহুড়ো হয়ে যাবেই যাবে। এক ঝলকে ছাদ বাবা। চলো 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 চলো। 10টা 25। দেখছিস কি ঝড়ের গতিতে ছাদ থেকে জামা কাপড় মেলে নেমেছি। নেমে যাবো দোকানে। ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এসে মাছটা শুধু করবো, ডালনা আলু না দিয়ে, আর ভাত, ব্যাস ব্যাস। মা বোধহয় একটু টক করবে না মা? বেগুন আলু বড়ি দিয়ে টক করবে তো? হ্যাঁ বুঝতে পেরেছি। চলো আমি বেরোলাম। হ্যাঁ আমি ইন কি খাবার নিয়ে প্রজেক্ট?
খাবার নিয়ে প্রজেক্ট করবে।
এটা তো মুড়ি খাওয়ার প্রস্তুতি। তোমার মূলো দিয়ে খাবে?
হ্যাঁ,
সৌভিক একটু বেরিয়েছে, এখন আছি।
জিভের পিসটা ঢুকবে।
হ্যাঁ যাচ্ছি আমি আর শিবুদা এখন দোকানে।
আমি একটু বেরিয়েছিলাম সৌভিকের সঙ্গে, বেশি দূর নেই, জিটিআই স্কুলের এখানে। তো গঙ্গার ধারে এসেছি যখন একটু চা খেয়ে তবেই যাব। আর শুধু চা নয়, দেখো কত কিছু পাওয়া যায়, ঘুগনি, মুড়ি, চানাচুর, ঠান্ডা জল সব পাওয়া যায়। কিন্তু এখন শুধু চাটাই লাগবে। রাত্রিবেলা আবার যাব দুধ চা খেতে। সৌভিক বলেছে রাজার দোকানে নিয়ে যাবে আজকে। দুপুরবেলা মা শুয়ে আছে এই বাড়িতে। এটা একটা বিরল দৃশ্য। আসলে মায়ের শরীরটা একটু খারাপ, মায়ের একটু ঘাড়টা ব্যথা করছে, মাথাটা একটু একটু ঘুরছিল, ডাক্তার দেখিয়ে এসেছে। আমি বললাম এখন আর যেতে হবে না, খাওয়া দাওয়া করে যাবে।
নাহলে এই সময় মা আমার বাড়িতে তাও আবার শুয়ে, চুপচাপ শুয়ে থাকো, কিন্তু এই ভাতটা খাবে, খেয়ে চলে যাবে। তারপরে কিন্তু আমি আর আটকে রাখতে পারবো না, শুনবেই না কোনো কথা। এনেছো?
এই যে একটা কফি নিয়ে এলাম, আবার পেলাম ভালো কফি।
আজই ফুলকপি করেছি গো, বাঁধাকপি আনতে।
কফিটা পেয়েছি, নিয়ে এসেছি। এ দেখো সিম নিয়ে এসেছি, এটা যদিও বাছা, মানে লাস্টে বেঁচে যাওয়া সিম।
ও ঠিক আছে,
আর এই হলো বেগুন।
ভাজা না পোড়া?
আজকে মঙ্গলবার, মা খাবে না।
আজকে তো পোড়াবো না। যে এঁচোড়ের তরকারিটা মা করে রেখেছে, এঁচোড়টা এনেছিল না রবিবার দিন, টক ফুলকপি আলুটা আমি একটু গরম করতে চাপিয়েছি, অনেক সকালে রান্না করেছি না। এই যে মাছ, মাছ আজকে শুধু। ছাদ থেকে জামা কাপড় আমি সব তুলে নিয়ে চলে এসেছি, বিকেলে দেবো গাছে জল, জিম থেকে আসবো এসে দেবো। বলেছিলাম না দাঁড়াবে না, বললাম আমি বাড়িতে গিয়ে শুয়ে থাকবো, এখানে শোয়া যাবে না। সৌভিক তুলে দেবে টুকটুকে। আমাদের আবার কালিকা পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। কালিকা পুজো দেরি আছে 26শে নভেম্বর থেকে, তার আগে তো ভৈরব পুজো আছে, কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে। ওটা টুকটুক পেয়ে গেছে।
মায়ের আসলে স্পন্ডালাইটিস আছে তো, মাঝে মাঝে একটুখানি এই সমস্যাটা হয় মায়ের, এই মাথাটা একটু ঘোরে আর ঘাড়টা ব্যথা করে। তবে এখন অনেকটাই ঠিক আছে। তাও আমি বললাম দুপুরটা থেকেই যাও, তো শুনবে না তো, টুকটুক পেয়ে গেছে, বাড়ি গিয়ে শুয়ে থাকবো তাই বলে চলে গেল।
বাহ, বাবির ছুটি হয়ে গেছে, বাবি চলে এসেছে,
গাড়ি চললো দেখো।
তাড়াতাড়ি হয়ে গেছে, 3:30 এক একদিন হয়ে যায়। ক্লাস হয়নি নাকি?
না
ঠিক আছে, যাও চেঞ্জ করে নাও। 4:35 আমি এবার বেরোচ্ছি জিমে। টাটা, দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
টাটা।
এ তৃপ্তি ঠান্ডা লেগেছে, দেখেছো? চন্দ্রানী দি আগে এসে শুরু করে দিয়েছে ডেডিকেশন।
তৃপ্তির মুখটা এরকম হওয়ার একটাই কারণ, আমরা একটু আগেই ফুল কার্ডিও করেছি। এবার বাড়ি যাব, ব্যাগ আনতে বলেছি, মানে সেই স্কুল ছুটি হওয়ার আনন্দের মতো তৃপ্তি একদম আনন্দে ব্যাগ মাথায় করে নিয়ে চলে আসছে।
তৃপ্তি চলো, চলে এসেছি জিম থেকে, খাচ্ছি চা। অনেকদিন বাদে ক্ষেপণাস্ত্র দিয়ে চা। এটাকে তো আমি ক্ষেপণাস্ত্রই বলি। কত বড় বিস্কুটটা। এই বিস্কুটটা খেতে মা ভীষণ ভালোবাসে, মায়ের জন্যই আনে সৌভিক, মাঝে মধ্যে আমিও খাই। কি হয়েছে? ক্যারাম খেলবো? আচ্ছা, কি হয়েছে?
এই ফোনের কালারটা পুরো মানে পার্পল আর হোয়াইট কালার মিক্স করে যেই কালারটা আসবে সেটা।
কালকে চেঞ্জ করলাম যে কভারটা।
দেখতে পাচ্ছি না আমি।
নে রেডি কর, চাটা খেয়ে নি একটু, চাটা খেয়ে নি একটু। হ্যাঁ গুড। না বকলে দেখছি কাজ হচ্ছে না। এই টেরু, তুই তো শুয়ে পড়লি আমাকে খেলতে বলে।
পরের বার থেকে এটা আইফোন 17 Pro Max লাগছে।
থেকে মানে ডিসেম্বর মাস থেকেই ক্যারাম আর পাবো না।
ডিসেম্বর কেন, নভেম্বর 26 তারিখ, 26 তারিখ থেকে 30 তারিখ অবধি।
হ্যাঁ কালিকা পুজো চলবে, তোরা কালিকা তলায় ব্যস্ত থাকবি।
না ক্যারাম বোর্ড পাবি না।
ও এটাকে ঠাকুর বানানো হবে তখন।
না, তারপরেও পাওয়া যাবে না, কারণ কি এটা আমার গেমিং ক্যাফেতে লাগাবো।
কেন? তখন আমরা উনো খেলবো।
কেন আর একটা ক্যারাম আছে?
ও হ্যাঁ,
ওই ক্যারামটাও নিয়ে নিবো আমি।
ইমা বলছি ক্যারামটা ভেঙে দেবো।
তাহলে টাকা দিয়ে কিনে আনবা তারপরে নিবা।
কি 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 কি?
টাকা দিয়ে কিনে আনবা তারপরে নিবা।
টাকা দিয়ে কিনে আনবা তারপর নিবা।
আমি খেলা স্টার্ট করে দিই।
দেখতে দেখতে বেজে গেল 9টা বাজতে 10। এবার যাব বাবিকে আনতে, বাবিকে নিয়ে একটু চা খেয়ে ফিরবো। আমার কিন্তু হুডি বেরিয়ে গেছে, বেশ ঠান্ডা রাত্রিবেলা। বাইকে যাব তো, বাবি পরে গেছে একটা সোয়েট শার্ট আর বলেছে মা আমার জন্য একটা স্টোল এনো। তো ওর একটা স্টোল নেবো, সৌভিকেরও হাফ জ্যাকেট নেবো। ঠান্ডা আছে মোট কথা। আর আমাদের এদিকে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, বাইক চালালে না রাস্তায় যাবো যখন দেখবে ভিডিও করবো, সব মানুষেরই গায়ে কিন্তু শীতবস্ত্র চেপে গেছে, হালকা কিন্তু চেপেছে। আমিও এই হুডিটা বের করে নিলাম। আর এমনি তো মানে সকাল থেকে তো ব্লগে বুঝতেই পারছো, বুড়ি এসে বলছে তুমি এরকম নাকি নাকি গলায় কথা বলছো কেন? নাকি নাকি গলা মানেই হচ্ছে হালকা ঠান্ডা লেগেছে। ঠান্ডা এই সময়টা তুই সাবধানে থাকো, একটু লেগেই যায়। আমারও হালকা ঠান্ডা লেগে গেছে, মানে অসুবিধা কিছু হয়নি, শুধু গলাটাই চেঞ্জ হয়েছে, আর মাঝে মাঝে গলাটা ধরে যাচ্ছে। আসছি, বসে আছে নাতির জন্য। শরীর খারাপ, গিয়ে শো।
ঘরে ঢুকবো আবার।
আবার যে কটা টাকা রেখেছি।
আমি দেখা করেও তো যেতে পারতাম, তুমি রাস্তায় এসে বসে থাকার কি দরকার? ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, হাওয়া দিচ্ছে।
এটা কিছু আছে এটা? হ্যাঁ, পাতলা ফিন ফিন করছে একটা চাদর।
আমি কালকে বের করবো, কাল কাল সকালে বের করবো।
আবার কালকের কি আছে? এটা বের করতে পারলে না?
রাত্রে তাহলে তরকারি আছে, কি হবে?
রাত্রিবেলা তরকারি আছে বলতে আলু ফুলকপির তরকারি আছে, তারপরে তোমার মাছ আছে। শিবুদার বউ মোচার ধোকা করে তরকারি করে পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৌদি খুব ভালো রান্না করে, তো সেই রয়েছে। ও কালকে জয়দাকে খাবার বলেছি, কালকে ইয়ে করবে, কালকে ওখানে খাবে।
কেন না?
এমনি তোমার জামাই সেনকে ছিল না, আমরা খেয়েছিলাম না।
ও আচ্ছা,
তোমার জামাইকে বললো সেদিনকে রান্না বান্নাগুলো খুব ভালো হয়েছিল, তো কালকে বলি তুমি সেদিনকে খাওনি, বললো বলো। কালকে সকালবেলা গিয়ে আর আসবে না? হ্যাঁ,
দুটো চাদর নিয়ে এসেছিস?
দুটো চাদর না, এটা স্টোল আর এটা জ্যাকেট। তোর জন্য বসে আছে দেখ।
কি খবর মোনা?
এই যে মোনা, ভালো
গায়ে এত।
মনার শরীর খারাপ, তাও মনা এখানে বসে।
টাটা, ওই টাটা করো, টাটা করো,
তোর টাটা করতে বলছে, যাও তুমি ভেতরে যাও এবার।
চলো।
উঠবো? যা।
এখন আমরা যাব গঙ্গার ধারে রাজার দোকানে, ওখানে দুধ চা খাবো। যদি গুড়ের চা পাওয়া যায় তাহলে গুড়ের চা খাবো। দেখছো তো, তখন বলেছিলাম না যে সবার গায়ে মোটামুটি শীতবস্ত্র চেপে গেছে, মোটামুটি দেখছো তো সবার গায়ে শীতবস্ত্র চেপে গেছে।
চা খেতে কোথায় এসেছি?
রাজাদার কাছে চা নে।
কোথায় চা চলেও এসেছে। আমরা চলে এসেছি গঙ্গার ধারে
এ না, শ্রুতির জন্য ডবল দিছে, বাবির জন্য ডবল।
রাজার দোকানে। এমা আমার দুধ চা বলনি?
নে নে, দুধ চা হবেই তো না বললো।
ও হরি, আর কাকে পেয়েছি সঙ্গে?
লাল চা।
লোকে তো ভুলেই গেল তুই কি
আমি বিল্লু।
সুন্দর করে বললো টুং টুং,
আহ টুং টুং।
এইটাই মনে আছে না? গঙ্গার ধারে বেশ ঠান্ডা, তার মধ্যে গরম চাটা কেমন লাগছে ভাবি?
খুব ভালো, এখনো খেতে পারিনি।
খুব ভালো। চল তাহলে নাকি
চল তাহলে বেরোই।
রানী, টাটা, যাস,
টাটা টাটা টাটা, যাবো।
যাও বাড়ি যাও, টাটা
না যাও ভাই,
টাটা।
টাটা।
যাই।
ওই দেখ, ওই দেখ কে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বুতু, বুতু দাঁড়া যাচ্ছি। খিদে পেয়েছে ভাবি না, সবারই খিদে পেয়েছে। আমিও আজকে সন্ধ্যাবেলা কিছু খাইনি জিম থেকে এসে। আজকে রুটির থেকে তরকারি বেশি, তরকারিই খাই। এদিকে আয়, এই দেখ, এটা হচ্ছে মোচার ধোকার তরকারি যেটা বৌদি পাঠিয়েছেন। আচ্ছা, এটা তো ঠাম্মা বেলা এঁচড় করেছিল, তুই তো খাসনি, তোর জন্য একটু গরম করে নিয়ে এলাম।
এঁচোড়,
আচ্ছা, মাছের
কালিয়া
ওই কালিয়াই আর আলু ফুলকপির তরকারি, স্যালাড আছে, আর বাবার মিষ্টি।
আর আছে স্যালাড। হ্যাঁ,
স্যালাডটা তো আমি দেখালাম, এই স্যালাডে যত টমেটো আর শসা আছে সেগুলো আমি খাবো, এরা দুজন কিন্তু কেউ খায় না।
না
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আমার উনো পার্টি, এই উনো পার্টি মুখ দেবে যায়, আমার ক্যারাম পার্টি চলে আসবে। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।